আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মুগ ডাল দিয়ে মুরগির হাড়, গিলা, কলিজা ভুনা এই রেসিপিটি শেয়ার করছি। রুটি বা পরোটা কিংবা ভাতের সাথে খেতে এই ভুনাটি খুবই মজা লাগে। আমি এই রেসিপিটি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কিছু মুরগির হাড়, গিলা, কলিজা নিয়ে নিয়েছি। এই যে এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি পানিটা ঝরার জন্য। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিলাম। ডালটাকে একটু হালকাভাবে ভেজে নিব, অত কড়া ভাজা করব না। কড়া ভাজা করলে ডালটা খেতে ভালো লাগবে না। ডালটা ভাজতে ভাজতে যখন দেখবেন একটা খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, তখনই বুঝবেন যে ডালটা ভাজা হয়ে গিয়েছে। যে আমারটাও ভাজা হয়ে গেল। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে দুইটা দারচিনি, তিনটা এলাচ, একটা তেজপাতা দিয়ে দিলাম। এগুলোকে দুই এক সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের কুচিটা নেড়েচেড়ে দিচ্ছি। এই তো সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। আদা ও রসুনের গন্ধটা দূর করার জন্য এগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আরও অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার এই সবগুলো মশলা একত্রে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে এই মুগ ডাল ভুনার মধ্যে যতটা কষানো ভালো হবে, ঠিক খেতে ততটা সুস্বাদু হবে। আরও ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা মুরগির হাড়, গিলা ও কলিজাগুলো।
এবার এগুলো প্যানের মধ্যে দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নিব। এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। তো এগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটাকে ধুয়ে এভাবে পানি ঝরিয়ে রেখেছি। এত মুগ ডালটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ডালটা দেওয়ার পর কিন্তু খেয়াল রাখতে হবে যাতে তলায় না লেগে যায়। তলায় লেগে গেলে বা পুড়ে গেলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মাঝারি আঁচে থেকে আরেকটু নিচুতে রেখে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। এই যে আমি এবার ঢাকনা খুলে আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি, কারণ ডাল আছে তো, তাই ডালটা কিন্তু হঠাৎ করে লেগে যেতে পারে, এই জন্য একটু বেশি পানি দিয়ে দিলাম। ওদিকে ডালটাও সিদ্ধ হতে হবে আর মুরগির হাড়, গিলা, কলিজা এগুলোও বেশ ভালোভাবে সিদ্ধ হতে হবে। পানিটা দিয়ে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবেই নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা এখনও সিদ্ধ হয়নি, কাজে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা কিন্তু আমার এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু সিদ্ধ হতে হবে। সিদ্ধ হওয়ার জন্য আরও মিনিট পাঁচেক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ফোড়ন দিব। এজন্য আরেকটা প্যান বসালাম। প্যানের মধ্যে ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুনের কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। এগুলোকে একটু ভেজে নিচ্ছি। যে কোনো ডালের তরকারিতে এভাবে যদি ফোড়ন দিয়ে খান, দেখবেন স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই তো আমার ফোড়নটা হয়ে গেল। এরপর এই তরকারিটার মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম।
ফোড়নটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখানে অ্যাড করে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিলাম আরও হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এর স্মেলটা ছড়ানোর জন্য দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তিন মিনিট পর ফিরে আসলাম, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে মুরগির হাড়, গিলা, কলিজা ভুনা। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।